Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আজকে আপনাদের সাথে Asthakind L S junior expectorant syrup নিয়ে কথা বলবো। এর ব্যবহার, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এই সবই জানবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে চলুন আজকে নতুন কিছু জানি। Asthakind L S junior expectorant Mankind pharmaceutical limited দ্বারা তৈরি করা হয়। এর মধ্যে অ্যামব্রোক্সিল, লিভোসালবুটামল ও গোয়াফেনসিন থাকে। অ্যামব্রোক্সিল পনেরো মিলিগ্রাম, গোয়াফেনসিন পঞ্চাশ মিলিগ্রাম ও লিভোসালবুটামল জিরো পয়েন্ট পাঁচ মিলিগ্রাম রয়েছে। অ্যামব্রোক্সিল হলো মিকোলাইটিক শ্রেণীর অন্তর্গত, যা কিনা ফুসফুস, শ্বাসনালী, নাকের গাঢ় কফকে তরল ও আগলা করে, যার ফলে সহজেই কাশির সাথে বাইরে বেরিয়ে যায়। লিভোসালবুটামল হলো ব্রঙ্কোডাইলেটর শ্রেণীর অন্তর্গত, যা কিনা পেশিকে শিথিল ও ফুসফুসের শ্বাসনালীকে প্রশস্ত করে, ফলে শ্বাস নিতে অসুবিধা হয় না। গোয়াফেনসিন এক্সপেক্টোরেন্ট শ্রেণীর অন্তর্গত, যা কিনা বুকে, ফুসফুসে ও শ্বাসনালীতে জমা আঠালো কফকে তরল করে, ফলে সহজেই বাইরে বেরিয়ে যায়। চলুন জানি asthakind L S junior সিরাপের ব্যবহার কি কি। Asthakind L S junior syrup সাধারণত বাচ্চাদের কফ কাশি, কাশির কারণে বুকে ঘড়ঘড় আওয়াজ হওয়া, নাক দিয়ে জল পড়া, অ্যালার্জির কারণে সর্দি কাশি, কাশির কারণে নিঃশ্বাস নিতে অসুবিধা হওয়া, গলা ব্যথার কারণে কাশি হওয়া, গলা ও বুকে জমা কফকে বের করতে এই সিরাপ ব্যবহার করা হয়। তাহলে চলুন জানি Asthakind L S junior syrup বাচ্চাদের কী মাত্রায় দিতে হবে। Asthakind L S junior syrup বাচ্চাদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিতে হবে। আর আপনি যদি এই সিরাপ বাচ্চাদের দিতে চান তাহলে অল্প মাত্রায় দিতে পারেন। যেমন যে সকল বাচ্চার বয়স এক থেকে আড়াই বছর তাদের দেড় এম এল করে দিনে তিনবার এবং যাদের বয়স আড়াই থেকে পাঁচ বছর তাদের আড়াই এম এল করে দিনে তিনবার দিতে পারেন। এই ঔষধ পাঁচ থেকে সাত দিনের বেশি দেবেন না, আগে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।
তাহলে চলুন জানি Asthakind L S junior syrup বাচ্চাদের দেওয়ার পরে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। Asthakind L S junior syrup বাচ্চাদের দেওয়ার পরে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বাচ্চাদের মধ্যে বমি বমি ভাব, মাথা ঘোরা, ডায়রিয়া, পেটে ব্যথা, ঘুম আসা, শরীর কাঁপা, হৃৎপিণ্ডের গতি বেড়ে যাওয়া, শরীরে অ্যালার্জি হওয়া, এইসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। ঔষধের কারণে এইসব পার্শ্ব প্রতিক্রিয়া হলে চিকিৎসকের পরামর্শ নেওয়ার প্রয়োজন হয় না। নিয়মিত ঔষধ দিতে থাকলে এইসব পার্শ্ব প্রতিক্রিয়া নিজে থেকেই চলে যায়। আর যদি অব্যাহত বা গুরুতর কোনো লক্ষণ দেখা দেয় সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ আপনাকে নিতে হবে। আর Asthakind L S junior syrup দেওয়ার সময় কিছু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে, যেমন এক বছরের নিচে শিশুকে এই ঔষধ দেবেন না। যাদের অ্যামব্রক্সিলে অ্যালার্জি রয়েছে সেই সকল বাচ্চাদের এই ঔষধ ব্যবহার করবেন না। যে সকল বাচ্চার হৃৎপিণ্ডে, কিডনিতে, ফুসফুসে, লিভারের কোনো সমস্যা রয়েছে তাদের এই ঔষধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দেবেন। এই ঔষধ আপনি পাঁচ থেকে সাত দিনের বেশি দেবেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।